ইমোতে কিভাবে কলার টিউন সেট করা যায় সেটি আমি আপনাদের সাথে এই ভিডিওতে দেখাতে চলেছি। তো আপনি বিভিন্ন লোকের বা আপনার বন্ধু বান্ধবের মোবাইলে আপনি ফোন দিলে ইমোতে অনেক ধরনের গান আপনি শুনতে পারেন বা গজল শুনতে পারেন বা ডায়লগ শুনতে পারেন। তো অন্য কেউ আপনার ফোনে কল দিলে তারাও শুনতে পারবে এরকম গান গজল। তো আপনি এটা নিজেই সেট করতে পারেন আপনার ফোন থেকে। তো এটা সেট করার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি সরাসরি চলে যাবেন আপনার ইমোতে। তো আমি সরাসরি চলে আসলাম আমার ইমোতে। এখানে আপনাকে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকন আপনাকে ক্লিক করতে হবে। তো আমি প্লাস আইকনে ক্লিক করার পর এখানে যে মোর অপশনটি দেখতে পাচ্ছেন, এই মোর অপশনে আপনি ক্লিক করতে হবে। তো আমি মোর অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে সেটিংসে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে এই যে ফাংশন যে অপশনটি দেখতে পাচ্ছেন, ফাংশন, এই ফাংশন আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ফাংশনে ক্লিক করলাম। এরপর আপনাকে এই যে কলার টিউন, যে নিচে যে কলার টিউন অপশনটি দেখতে পাচ্ছেন, ওই কলার টিউন অপশন আমি ক্লিক করলাম। এরপরে এখানে আপনাকে অসংখ্য গান গজল যেটা আপনার প্রয়োজন ওটি আপনি ব্যবহার করতে পারবেন এখান থেকে। তো আমি এখান থেকে একটা গান আমি বাজিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে যে গানটি আমি দেখাবো, একলা একা গেলে রে কই বন্ধু, পরের জায়গা পরের জমি, আমি এই কলাটি ব্যবহার করতে চাই আমার ইমোতে। তো দেখুন, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ইউজ করতে পারেন। তো আমি এটা ক্লিক করলাম। এখানে যদি টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের উপর আর একটা ক্লিক করে দেবেন। অলরেডি আমার এটা সেট হয়ে গেল। তো আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম আমার সরাসরি মোবাইল স্ক্রিনে। এরপর দেখুন, আপনাকে কেউ কল দিলে এই গানটি আপনার বেজে উঠবে আপনার ফোনে। তো অসাধারণ একটা ভিডিও আপনাদেরকে আমি দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
TALEBAN BD, সত্যটা কি জানতে হবে, ভালো মন্দ যাচাই করে ফিরে এসো সত্যের পথে। আমি তালেবান আছি সত্যের সন্ধানে, TALEBAN BD.